আমি একটি কথা বলবো যে তোমাদের অত্যন্ত সৌভাগ্য এবং প্রতিষ্ঠানে যারা চাকরি করে একটা ডোনারকে পেয়েছেন যারা আপনাদের বিপদে আপদ সহায়তা প্রদান করে থাকে, যেটা কয়টা বেসরকারি প্রতিষ্ঠান আছে সেটা বলুন তো। তা আমরা যদি সেটাকে ব্যবহার করতে না পারি তাহলে সেটা আমাদের। আর আমি আরেকটি কথা বলবো, যারা তোমরা এখান থেকে স্টুডেন্টকে বলবো, আমাদের এখানে ভোকেশনাল আছে, তোমরা যদি জেনারেল শাখায় এখানে ভর্তি হও তাহলে আমরা সিদ্দিক ফাউন্ডেশনের পক্ষ থেকে তোমাদের ভর্তি ফি লাগবে না, তোমাদের বই খাতা আমরা তোমাদেরকে ফ্রি পড়াশোনার ব্যবস্থা করে দেবো, তোমরা শুধু এখানে লেখাপড়া করবে এবং ভালো রেজাল্ট করবে, করে পড়া হবে। তো আমরা আশা করছি যে ভবিষ্যতে আমরা এই যে এই যে দেখো, আমি এতগুলা কথা বলার পরে তোমরা এখন কিন্তু পিন ড্রপ সাইলেন্ট, কেন? এখন মুখে কুলুপ এঁটেছে কলেজের, উনি একটা ডক্টরেট মানুষ, উনি বক্তৃতা দিচ্ছে, তোমরা এদিকে গা চুলকাচ্ছ।
দোয়া করি তোমরা যারা করতে পারো নাই ভবিষ্যতে তোমরাও আবার করবে, এটার জন্য কোনো মন খারাপের ব্যাপার না। আর আজকে আমার এই অনুষ্ঠানে আমার আব্বা আমার তো ঠিক আছে, তোমরা ভালো থাকো, দোয়া করো আমার মেজো ভাই কামরুল ইসলাম সিদ্দিক, আমার আব্বা আম্মা সবার জন্য, আর আমরা যেন সবাই বিদেশে থেকে তোমাদেরকে সাহায্য করতে পারি। তো ঠিক আছে, খোদা হাফেজ।
ধন্যবাদ।
অনুষ্ঠান করেছি তখন আরো বেশি বিশৃঙ্খলতা ছিল, এবার তোমরা অনেক ভদ্র, অনেক ভদ্র মাশাআল্লাহ। ঠিক আছে, বসে আছো, এটা সেই সকাল দশটা থেকে, এটা একটা বিশাল পরীক্ষা, এটা বিশাল পরীক্ষা। আমার দিকে কোনো এক শ্রদ্ধেয় স্যার আমার দিকে ফ্যান ঘোরায় দিচ্ছিল, বললাম দরকার নাই, বাচ্চারা কষ্ট করতেছেন কিন্তু চলেই আমাদের ডোনারদের টাকায়, এবং সেই শ্রদ্ধেয় ডোনাররাও আজকে আমাদের সাথে আছেন। আর এই প্রতিষ্ঠানে আমার শ্রদ্ধেয় দাদি, আমার দাদা, আমার শ্রদ্ধেয় চাচা মরহুম কামরুল ইসলাম সিদ্দিক, আমার মামুন চাচা, আমার আব্বা, সবাই কিন্তু আমরা এই ফাউন্ডেশনের সাথে, আমার অন্য চাচা ফুফুরা সবাই জড়িত। তোমরা এমন একটা প্রতিষ্ঠানে পড়ো, ইনশাল্লাহ ভবিষ্যতে আমি চাই এখান থেকে তোমরা আরো ভালো রেজাল্ট করো। তোমাদের কাছে শুনতে কেমন লাগবে যে কুষ্টিয়ার বড়িয়া স্কুলের বেগম হামিদা সিদ্দিক স্কুল থেকে একটা ছেলে বোর্ডে স্ট্যান্ড করছে, একটা ছেলে এখান থেকে ভালো কোম্পানিতে সায়েন্টিস্ট হয়েছে, এগুলো শুনতে তোমাদের ভালো লাগবে, তোমাদের যদি বড় ভাই বোনের কথা এরকম শোনো। তাই আমি বেশি দীর্ঘায়ু করবো না, যথেষ্ট কৃতজ্ঞতা জানাই যারা শিক্ষকবৃন্দ তোমাদের পিছনে শ্রম দিয়েছেন, তোমরা আজকে রেজাল্ট ভালো করেছো, যারা এ প্লাস পেয়েছো, যারা পাও নাই তাদের সময় কিন্তু খুব সংক্ষিপ্ত, তারা কলেজে ভর্তি হবার আশা করি পরবর্তী অনুষ্ঠানে তোমাদের কষ্ট করতে হবে না।
তাদেরকে আমি সবার পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং তাদের জন্য শুভেচ্ছা এবং শুভাশিস জানাই। তো আমার আর বিশেষ কিছু বলার নেই। আজকে এই এই তাদেরকে যে কৃতি।
করতালি করতালি হবে। হ্যাঁ, জোরে করতালি হবে। এরপরে আসবে নওশিন, এরপরে আসবে মোহাম্মদ মুসাম্মদ সুমা, এরপরে।